আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি উপহার দিচ্ছি আর সেটি হচ্ছে একটি বেসরকারি প্রতিষ্ঠানের, আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউটা গ্রুপ। আপনারা জানেন যে ইউটা গ্রুপ দেশের একটি স্বনামধন্য কোম্পানি। এই কোম্পানির জন্য ওয়েলফেয়ার অফিসার পদের জন্য সিভি আহ্বান করেছেন। আর এই পদের জন্য ন্যূনতম যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ইন সোশ্যাল ওয়ার্ক, অর্থাৎ সমাজকর্মে যারা গ্রাজুয়েশন করেছেন অথবা মনোবিজ্ঞানে যারা গ্রাজুয়েশন করেছেন। পাশাপাশি এই ওয়েলফেয়ার অফিসার পদে 2 বছরের অভিজ্ঞতাও চাওয়া হয়েছে। তো যারা এই ন্যূনতম যোগ্যতার সাথে রিকোয়ারমেন্টের সাথে মিট আপ করবে তারা আবেদন করতে পারবেন। আর আবেদনে পাঠানোর জন্য অর্থাৎ সিভি পাঠানোর জন্য যে ইমেল অ্যাড্রেসটি দেওয়া আছে সেটি হচ্ছে uflhr@utagroup.net। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই ইমেল অ্যাড্রেসে সিভি পাঠাতে পারবেন। ধন্যবাদ।